আজ এমন একটা ছানার তরকারির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা দেখার পর বাইরে থেকে পনির কিনে রান্না করা তো আপনারা ভুলেই যাবেন। আমিও তাই করি এখন, মানে পনির কিনে রান্না করার থেকে আমার মনে হয় বাড়িতে দুধ কাটিয়ে ছানা তৈরি করে সেই ছানা দিয়ে এরকম দুর্দান্ত সুস্বাদু ছানার তরকারি তৈরি করে নেওয়াই ভালো।
নমস্কার বন্ধুরা, মেঘার সাথে বাঙালিয়ানার আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
যেহেতু ছানার তরকারি বানাবো তাই আগে ছানাটা তৈরি করতে হবে। তো আমি এখানে 1 লিটার দুধ নিয়ে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখনও ধোঁয়া উঠছে। তো এবার এই দুধটাকে ভিনিগার আর জলের একটা মিশ্রণ দিয়ে কাটিয়ে নেব। আমি কিন্তু প্রথমে এটা ফুল ক্রিম দুধ নিয়েছিলাম। আগের দিন রাত্রে 1 লিটার দুধ ফুটিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর যে সরটা ওপরে জমেছিল সেই সরটা তুলে রেখেছি। তো সকালবেলা ওই দুধের সরটা তুলে নেওয়ার পর দুধটাকে আবারও ভালো করে ফুটিয়ে নিয়েছি এবং এবার এই ভিনিগারের মিশ্রণটা দিয়ে দুধটা কাটিয়ে নিচ্ছি। এতে করে দুধের মধ্যে থেকে ফ্যাটের পরিমাণ অনেকটাই কম হয়ে গেছে। তবে আপনারা চাইলে দুধের সর না তুলে, মানে ওই ফুল ক্রিম দুধটা ব্যবহার করেই দুধটাকে কাটিয়ে ছানা তৈরি করে নিতে পারেন, তাতে ছানার টেস্ট আরও ভালো হয়। তো যাই হোক, 2 টেবিল চামচ ভিনিগার এবং তার সঙ্গে কিছুটা জল মিশিয়ে এই দুধটার মধ্যে দিয়ে আমি দুধটা কাটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ছানাটা এখন সম্পূর্ণভাবে আলাদা হয়ে গেছে। তো ছানাটাকে এরপরে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর ছানাটাকে পরিষ্কার জল দিয়ে একবার ধুয়ে নিয়েছি, যাতে ভিনিগারের টক ভাবটা ছানা থেকে পুরোপুরি বেরিয়ে যায়। তারপর ছাঁকনির ওপরে রেখেই ছানাটাকে এভাবে হাতা দিয়ে একটু চেপে চেপে ছানার মধ্যে থাকা এক্সট্রা জলটা যতটা সম্ভব বের করে দিচ্ছি। এইভাবে যতটুকু জল বের করে দেওয়া যায় তাতেই কিন্তু কাজ হবে। এর বেশি মানে ওই ছানাটাকে ঝুলিয়ে রাখার কিন্তু কোনো দরকার নেই। তো ছানার জলটা ঝরিয়ে নেওয়ার পর ছানাটাকে এভাবেই আমি ছাঁকনির ওপরেই রেখে দিচ্ছি কিছুক্ষণ, আর ততক্ষণে বাকি রান্নাটা এগিয়ে নিচ্ছি। তো এখানে একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে কিছু পটলের টুকরো দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো পটল তেলের উপরে দেওয়ার পরেই একটু তেল ছিটকায়, সেই জন্য আমি সঙ্গে সঙ্গে এটা ঢাকা দিয়ে দিয়েছি। আর এখানে 350 গ্রাম পটল রয়েছে। এই রান্নায় পটল ব্যবহার করাটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে কোনো অসুবিধা নেই। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর ঢাকনাটা খুলে পটলগুলোকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে সামান্য একটু নুন দিয়েছি, ওই হাফ টিস্পুন মতো। তারপর পটলগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভাজা হয়ে গেলে পটলগুলোকে আমি কড়াই থেকে একটা অন্য পাত্রে তুলে রাখছি। এরপর ওই একই কড়াইতে আরও 1 থেকে 1.5 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নের জন্য দিলাম দুটো থেতো করা ছোটো এলাচ, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, 1 টিস্পুন মতো গোটা জিরে আর সামান্য একটু হিং দিলাম। জিরের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত মানে ওই 25 থেকে 30 সেকেন্ড সময় নিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে বড় টুকরো করে কেটে নেওয়া আলু। আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু ব্যবহার করেছি, মানে ওই ছোটো থেকে মাঝারির দিকে ওই রকম সাইজ ছিল, খুব বেশি বড় আলু কিন্তু এখানে ব্যবহার করিনি।
তো আলুগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে এই রান্নার জন্য একটা মশলার পেস্ট আমি রেডি করে নেব। তার জন্য একটা মিক্সার জারে নিয়ে নিয়েছি এখানে গ্রেট করা আদা 1 চা চামচ মতো, তার সাথে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়ে নিয়েছি মাঝারি মাপের 1.5খানা টমেটো। ছোট হলে দুটো টমেটো নিতে পারেন আর বড় হলে একটা নিতে পারেন। তো এর সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, 1 টিস্পুন মতো দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো 1 টিস্পুন মতোই জিরে গুঁড়ো। তারপর এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিহি করে বেটে নিতে হবে। ওদিকে মশলার পেস্টটা রেডি করতে করতে এদিকে আলুটাও ভালো মতো ভাজা হয়ে গেছে। তো এবার এর মধ্যে রেডি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দেব। এটাই কিন্তু এই রান্নার একমাত্র মশলা, মানে সব মশলা যা দরকার ছিল সব এখানে একসাথেই মিশিয়ে দেওয়া হয়েছে। তো এবার এই মশলাটাকে আলুর সাথে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাতে হবে। মোটামুটি 5 থেকে 6 মিনিট মতো সময় লাগবে। 2 থেকে 3 মিনিট মতো কষানোর পরই দেখুন মশলাটা অনেকটা শুকনো শুকনো হয়ে এসেছে। আমি মিডিয়াম টু হাই ফ্লেমেই রেখেছি এখনও গ্যাসের ফ্লেমটাকে। তো এবার এর মধ্যে মিক্সার জারটা ধুয়ে সামান্য একটু জল অ্যাড করছি, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর এবার কড়াইটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে এটাকে কষিয়ে নেব। তো ওদিকে যতক্ষণে মশলা কষানো হচ্ছে ততক্ষণে আমি এদিকে ছানাটা রেডি করে নেব। তো একটা থালার মধ্যে ছানাটা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1/4 চা চামচের থেকে একটু বেশি পরিমাণে নুন, 1/4 চা চামচ মতো দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, সামান্য একটু মিষ্টি দিয়েছি আমি এখানে জাগারি পাউডার দিয়েছি, আপনারা চিনিও দিতে পারেন। আর দিলাম 1 চামচ মতো ময়দা, ময়দাটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। আর 1 চামচ মতোই এখানে আদা এবং কাঁচা লঙ্কা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। একটা কাঁচা লঙ্কা নিয়েছি এবং হাফ ইঞ্চ মতো আদা ব্যবহার করেছি এতে। তো এবার এই সমস্ত উপকরণ ছানার সাথে মিশিয়ে খুব ভালো করে ছানাটাকে মেখে নিতে হবে। মানে ছানাটা একদম স্মুথ হওয়া পর্যন্ত এটাকে ভালো করে মাখতে হবে, যাতে ছানার মধ্যে কোনো বড় টুকরো না থেকে থাকে, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। মিষ্টি বানানোর সময় ছানা আমরা যেরকম স্মুথ করে মেখে থাকি প্রায় সেরকমভাবেই ছানাটাকে মেখে নিয়েছি আমি। তো ছানাটা মাখতে মাখতে যখন ছানাটা একদম স্মুথ হয়ে একটা ডোয়ের মতো শেপে চলে আসবে তখন ছানাটাকে এরকম একটু ফ্ল্যাট করে চৌকো শেপ দিয়ে নিয়েছি এবং সেটাকে একটা ছুরি দিয়ে কেটে নিয়েছি। তো ছানার পিসগুলো আমাদের একেবারে রেডি হয়ে গেছে, কোনো রকম বেকিং সোডা বা খাবার সোডা কিন্তু এখানে প্রয়োজন নেই। আর এদিকে দেখুন এতক্ষণে আলুর সাথে মশলাও ভালো মতো কষানো হয়ে গেছে। তো এবার এর মধ্যে ভেজে রাখা পটলের টুকরোগুলো দিয়ে দেব। আলুটা কষাতে কষাতেও প্রায় 50% মতো কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, আর পটলগুলো তো ভাজতে ভাজতেই নরম হয়ে গেছে। তো এগুলোকে একসাথে আরও মিনিট খানেক কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে গ্রেভির জন্য পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। যে যেমন গ্রেভি রাখতে চান জলটা অবশ্যই সেই হিসেবে দেবেন। কেউ ভাত দিয়ে খেলে গ্রেভিটা একটু বেশি রাখতে পারেন, আবার কেউ রুটি পরোটার সাথে সার্ভ করলে গ্রেভিটা একটু কম রেখে তরকারিটা মাখা মাখা বানাতে পারেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো জলটা দেওয়ার পর সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কড়াইটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব।
আর এই সময় ছানার টুকরোগুলোকে আমি ফ্রাই করে নেব। ছানার টুকরোগুলো আপনারা তেল দিয়েই ভাজতে পারেন, আমি এখানে ঘি ব্যবহার করলাম, অথবা তেল এবং ঘি দুটো মিশিয়েও কিন্তু ছানার টুকরোগুলো ভেজে নিতে পারেন। কেউ চাইলে এই ছানার টুকরোগুলো ডিপ ফ্রাইও করতে পারেন, তবে আমি এরকম অল্প তেল বা ঘিতে ভেজে নেওয়াটাই প্রেফার করি। একটু ফাস্ট ফরওয়ার্ড করে পুরো ছানার টুকরোগুলো ভাজার প্রসেসটাই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। ভাজার সময় কিন্তু ছানার টুকরোগুলো একটু ফুলেওছে, দেখেই বুঝতে পারছেন আশা করি। তো এগুলো এখন চারিদিক থেকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার দেখি তরকারিটা কি অবস্থায় রয়েছে। তরকারিটা মোটামুটি মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। এখন দেখুন আলুগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে ভেজে রাখা ছানার টুকরোগুলো দিয়ে দেব। তবে ছানার টুকরোগুলো যে ঘিতে ভেজেছিলাম, ঘিটা আমি এখানে পুরোটা দিচ্ছি না, জাস্ট ছানার টুকরোগুলো তুলে তরকারির মধ্যে দিয়ে দেব। এই ঘিটা অন্য কোনো রান্নায় ব্যবহার করে নেওয়া যেতেই পারে। দেখুন যতটা ঘি ব্যবহার করেছি, ছানার টুকরোগুলো ভাজার পর কিন্তু ঘি ম্যাক্সিমামটাই রয়ে গেছে, মানে ছানার টুকরোগুলো কিন্তু খুব বেশি ঘি অ্যাবজর্ব করেনি। তো আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এরপর এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো আর স্বাদ অনুযায়ী সামান্য একটু মিষ্টি দেবো। আমি জাগরি পাউডার দিচ্ছি, আপনারা চিনিও দিতে পারেন। যেহেতু নিরামিষ রান্না, তাই সামান্য একটু মিষ্টি দিলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হবে এবং খেতে বেশ ভালো লাগবে। তো আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে দেওয়ার পর কড়াইটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে এটাকে মিনিট তিনেক আমি রান্না করে নিয়েছি। 3 মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তবে এটাকে আর এখন নাড়াচাড়া করছি না, এটা 10 মিনিট মতন স্ট্যান্ডিং টাইমে থাক, তারপর আমি এটা সার্ভ করে দেব। 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর এই হলো আমাদের ছানার তরকারির ফাইনাল লুক। দেখতে যেমন অপূর্ব হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। ভাত হোক বা রুটি পরোটা অথবা পোলাও ফ্রাইড রাইস, যে কোনো কিছুর সাথেই এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো এবার আমি এটাকে একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে আপনারা একটু কমেন্ট করে ফেলুন দেখি যে এই ছানার তরকারির রেসিপিটা আপনাদের কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ারও অনুরোধ রইল। রান্নার পর এই ছানার টুকরোগুলোর টেক্সচারটা জাস্ট দেখুন, একেবারে নরম তুলতুলে হয়ে রয়েছে। এখনও এটা গরম রয়েছে, সেই জন্য আমার হাত দিয়ে ধরতে একটু অসুবিধা হচ্ছিল। তো একটু কেটে দেখিয়ে দিই ভেতর থেকে এটার টেক্সচার কেমন হয়েছে। দেখেই খেতে ইচ্ছে করছে নিশ্চয়ই, তাহলে কিন্তু ঝটপট বাড়িতে এটা বানিয়ে ফেলতে হবে। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে লাইক কমেন্ট করার সাথে সাথে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেবেন যদি এখনও না করে থাকেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।